দিছেন, দুই হাতে মামাকে কবরে নামাইছেন। এই দুই হাত দিয়া অনেক এই তুরাগথানার বহুত গুরুস্থানে যাইয়া কবরে মাটি দিছেন। একদিন কিন্তু আমার বুকের মধ্যেও এই তুরাগথানা মানুষেরা কবরে যায় মাটি দিবে, দিবে কিনা? এই মাটি দেওয়ার আগেই আমি হাত দিয়া আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর ঘরের জন্য, এই নবীর কোরআনের ছাত্রদের জন্য একটু খাবার ব্যবস্থা করে দেই। এমন কেউ আছেন? আচ্ছা, আপনারা এই এলাকার ভিতরে এরকম কোন মানুষ আছেন কিনা যে একটা ফ্রিজের ব্যবস্থা করে দেওয়া? একটা ফ্রিজ কিনলে কত লাগে? পঁয়ত্রিশ হাজার। এমন একজন বাবার, এমন এক বাবার সন্তান, মার সন্তান এখানে আছেন, আমার জানা আছে, একজন দুইজন একজন একটা ফ্রিজ কিনে দিতে পারে। একজন লোক বলেন যে আমি আমার বাবা মার নামে এই মাদ্রাসার ছাত্রদের জন্য, হুজুরদের জন্য, মাদ্রাসার জন্য একটা ফ্রিজ ফ্রিজের ব্যবস্থা করে দেব। একজন লোক বলেন হুজুর আমি একটা ফ্রিজ কিনে দেব। এমন কোন আছেন কিনা বাবা দান এই বাবা মার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আহাল হওয়ার জন্য, আল্লাহর পরিবারস্থ লোক হওয়ার জন্য কে আছেন? একটা বলেন, একজন বলেন যে হুজুর আমি একটা ফ্রিজের ব্যবস্থা করব। এলাকার জন্য কঠিন হয় একজন একটা ফ্রিজ দেওয়া। পানি থাকবে, ঠান্ডা পানি খাবে ছাত্ররা, আলেমুল আয়সা পানি খাবে, রাস্তার কাছে মামি করবে। ফ্রিজ একটা বহুত বড় একটা নেকির কাজ, এটা একটা সদকায়ে জারিয়া। একজন বলেন যে আমি একটা ফ্রিজের ব্যবস্থা করে দিব, একজন বলেন যে হুজুর আমি দিব। কি কোন কঠিন হয়ে যায়? আমি তো ওয়াজের দিকে গেলাম না, যেটা এই ব্যবস্থা হয়ে যায়, কয়েকটা ব্যবস্থা হয়ে যায়। একজন বলেন আমি একটা ফ্রিজ কিনে দিব, পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে না? বলেন তো দুইজনে মিলে, দুইজনে মিলে একটা ফ্রিজের ব্যবস্থা, দুই ভাই মিলে বলেন, বলেন দুই ভাই মিলে আমি একটা ফ্রিজ করে দেবো। মঞ্চ আমার সামনে ডানে বামে যারা আছেন বলেন যে হুজুর আমি ফ্রিজের জন্য এত হাজার টাকা দেবো, একটা ফ্রিজ কিনে দেবো। আলহামদুলিল্লাহ। ও ওনার নাম তো নূর মোহাম্মদ মাতবর সাহেব, সভাপতি। তা ওনার তো অনেক সম্পদ আল্লাহ দিচ্ছেন শুনছি। এই দশ হাজার টাকা তো সাধারণ মানুষে দেয়, উনি পুরো একটা ফ্রিজ কিনে দিলে আপনারা খুশি হবেন না নারাজ হবেন? আল্লাহ পাক হাজী সাহেবের কাছে আবদার করছি, জি তা অর্ধেক দিয়ে দেন আর অর্ধেক নিন। আপনারা খুশি হইলেন না বেজার হইলেন? খুশি না বেজার? কম না বেশি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হাজী নূর মোহাম্মদ মাতবর সাহেব দশ হাজার টাকা, দশ হাজার টাকা দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাই হাজী নূর মোহাম্মদ মাতবর সাহেব আয় আল্লাহ দশ হাজার টাকা দিল। আল্লাহ মা বাবা বাপ মা দুনিয়াতে আছে কিনা মা জানি না, দুনিয়াতে যদি বিদায় হয়ে থাকে আল্লাহ তেনার বাবা মার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও আল্লাহ। তেনাকে নেক হায়াত দারাজ করো, তোমার ঘরের তোমার নবীর ঘরের খেদমত মত পর্যন্ত করা তৌফিক দিও আল্লাহ। আল্লাহ নবীর হাতে হাউজে কাউসার পানি পান করেছে বলে আমিন। আরেকজন বলেন আর দশ হাজার টাকা কে দিতে পারেন? একজন বলেন হুজুর আমি বাবা মার জন্য দশ হাজার টাকা দিব। কি করার নাই এদিকে? যে তিন চারজন হলে হয়ে যাবে। ফ্রিজটা প্রথম করি, পানি ট্যাঙ্কিটা একজন কাছটা আমি নিব ইনশাআল্লাহ। এরপরে চাউল, ও মাসা কয় বস্তা চাউল লাগে আল্লাহ পাক দিবেন। আর একজন বলেন যে আমি দশ হাজার টাকা দিব। এখানে নাই কিছু লোক নাই এখানে। হাজী মোহাম্মদ ইদ্রিস আলী মাতবর সাহেব উনি মুতাল্লি, হাজী মোহাম্মদ হযরত আলী সাহেব, ওনার নামটা চিনা চিনা লাগে আমার, কেউ নাই এখানে না। আর দশটা হাজার টাকা এই মঞ্চের থেকে কেউ নাই। ইঞ্জিনিয়ার সাখাওয়াত সাহেব আছেন এখানে? কোথায় আছেন? জি না না, দশটা হাজার টাকা দেন, ফ্রিজটা হয়ে যাবে। জনাব ইঞ্জিনিয়ার সাখাওয়াত হোসেন সাহেব ফ্রিজের জন্য পাঁচ হাজার টাকা দিলেন। মারহাবা, নারায়ে তাকবীর। ইঞ্জিনিয়ার জনাব সাখাওয়াত হোসেন সাহেব জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মারহাবা, আল্লাহুম্মা আমিন। আমার ভাই ইঞ্জিনিয়ার সাখাওয়াত হোসেন সাহেব পাঁচ হাজার টাকা দিলেন, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ ওনার স্ত্রী দুনিয়াতে বিদায় হয়ে গেছে গো মৌলা, মৌলা তুমি স্ত্রীকে জান্নাতবাসী করায়ো, কবরকে জান্নাতের টুকরা বানায়ো। আল্লাহ তেনাকে ধৈর্য ধরার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ জান্নাতে আল্লাহ তার বিবি হয়ে তার সাথে আল্লাহ আয় আল্লাহ সাক্ষাৎ করে দিও, আমিন।